সকালে রোদ মাথা চাড়া দিয়ে উঠছে। বাহিরের গরম ভিতরে লাগছে না কৃত্রিম এসি ব্যবহারের জন্য। এসির ঠান্ডা টেম্পারেচার শরীর মন দুটোকে ঠান্ডা করে দিচ্ছে। নুসরাত চেয়ার টেনে বসতেই সামনে বসা লোকটি চোখ তুলে তাকাল। নুসরাত হালকা হেসে কথা বলতে যাওয়ার আগেই সামনে বসা লোকটি তাকে জড়িয়ে ধরল। আকস্মিক জড়িয়ে ধরায় নুসরাত কিছুটা হকচকিয়ে গেল। পিঠে হাত রাখতে গিয়ে অস্বস্তিতে রাখল না। তারপর আবার কি ভেবে হাত রেখে পিঠে হালকা চাপড় মেরে হাসল। আরশ মুখ গম্ভীর করে এসে ছেলেটাকে নুসরাতের থেকে ঠেলে দূরে সরিয়ে দিল। ছেলেটা থতমত খেয়ে আরশের দিকে তাকাল। চোখ ছোট ছোট করে কিছুক্ষণ তাকিয়ে থেকে এমনভাবে চোখ ফিরাল যেন আরশ কোনো আবর্জনা। নুসরাত মুচকি হেসে জিজ্ঞেস করল, কেমন আছো আবির? আবির মাথা দুলিয়ে জানালো, ভালো আছে। নুসরাতকে জিজ্ঞেস করল, তুমি কেমন আছো? নুসরাতের মুখ থেকে কথা কেড়ে নিয়ে আরশ বলল, ও ভালো আছে, ভালো আছে বলেই এখানে এসেছে। আবির বিরক্ত হয়ে আরশের দিকে তাকাল। চোখে মুখে অসন্তোষ ভাব ফুটে উঠছে তার। নাক ফুলিয়ে শ্বাস ফেলে আরশের থেকে চোখ ফিরিয়ে নুসরাতের দিকে চোখ রাখল। এক হাত বাড়িয়ে নুসরাতের হাত চেপে ধরল। নুসরাত হাসি মুখে আবিরের দিকে তাকিয়ে রইল। তার কাছে মনে হল এ যা ফ্রেন্ড আবির তাকে জড়িয়ে ধরেছে। নুসরাতকে হাসি মুখে বসে থাকতে দেখে আরশের গম্ভীর মুখ আরও কিছুটা গম্ভীর হয়ে গেল। নুসরাত, তুমি এ পাশে এসে বসো। আবিরের বলতে দেরি হল, আরশের নুসরাতকে ঠেলে ভিতরের চেয়ারে বসাতে দেরি হল না। নুসরাতকে অন্য চেয়ারে বসিয়ে নিজে নুসরাতের পাশের চেয়ারে বসে পড়ল। হাত দিয়ে চেয়ার চেপে ধরল যাতে নুসরাত বের হতে না পারে। নুসরাত আরশের হাত ঠেলে সরাতে চাইল, আরশ সরাল না। আরশের দিকে তীব্র বিরক্তি নিয়ে তাকাল। হাত সরান, আমি ও পাশে যাব। আরশ হাত সরাল না। নুসরাতের কথা না শোনার মতো করে উড়িয়ে দিল। আবির নাক ফুলিয়ে নুসরাতের দিকে তাকিয়ে রইল। নুসরাত নিজে থেকে পরিচয় করিয়ে দিতে গেল দুজনকে দুজনের সাথে। আরশের পরিচয় করাতে গিয়ে গর্বে নুসরাতের বুক ফুলে উঠল। নিজের ক্রিয়তি কলাপ বলতে গিয়ে নিজেকে আরও একবার বাহবা দিল। আমার কিডন্যাপ করে বিয়ে করা স্বামী, মিস্টার আরশ হেলাল। আর আবিরের দিকে ইশারা করে কিছুটা নিচু গলায় আরশকে বলল, ওই যে বলেছিলেন না, আমার ছোটবেলার প্রেমিকের সাথে দেখা করবেন, এই সেই প্রেমিক। দেখুন, দেখা করিয়ে দিলাম, কত ভালো আপনার স্ত্রী, আপনার মনের আশা পূরণ করতে তৎপর। তারপর গলার আওয়াজ বাড়িয়ে বলল, Meet my friend Abir. Arsh গম্ভীর চোখে তাকিয়ে আবিরের থেকে চোখ সরিয়ে নিল। আবির আরশের দিকে তাকিয়ে চিরবির করে উঠল, নুসরাত, তোমার স্বামীর থেকে আমি 100 গুণ বেটার, আমাকে রিজেক্ট না করে একসেপ্ট করলেই পারতে।
তোমার মতো এত বিউটিফুল গার্ল কিনা ওকে পছন্দ করল। নুসরাত কথাটা হেসে উড়িয়ে দিল, কিন্তু কথাটা আরশের গায়ে গরম পানির ছিটা বলে মনে হল। কেউ তার গায়ে গরম পানি ঢেলে দিয়ে গিয়েছে। দাঁতে দাঁত চেপে বসে রইল। আবির খাবার অর্ডার দিল। নুসরাত পেট ভরে গাপুস গুপুস করে গিলল। আরশকে খাবার খেতে না দেখে একবার মুখ দুঃখী দুঃখী করে কাবাব সাধল। মনে মনে বলল, না করে দেয় ভাই, না করে দেয় প্লিজ। আমি খেয়ে নিও, একটু উদার হো ভাই। আরশ শক্ত গলায় বলল, আমি খাব না, তুই খা। আরশের কথা শেষ হওয়ার আগেই নুসরাত কাবাব মুখে ঢুকিয়ে নিল। আবির আর আরশের দিকে তাকিয়ে হে হে করে হাসল। আবির নিজের প্লেট থেকে খাবার এগিয়ে দিল নুসরাতের দিকে। নুসরাত খাওয়ার আগেই আরশ হাত বাড়িয়ে চামচ থেকে খাবার নিয়ে নিল। নুসরাত হতবম্ব হয়ে আরশের হাতের দিকে তাকাল। আরশ খাবার নিয়ে নিজের মুখে ঢুকিয়ে নিল। নুসরাত আরশের কাছ থেকে চোখ সরিয়ে নিয়ে খাবার খেতে ব্যস্ত হল। আবিরের আরশের সাথে চোখাচোখি হতেই ভেংচি কাটল। নুসরাত আর আবির মিলে অর্ডার করা সব খাবার সাবার করে ঢেকুর তুলল। নুসরাত পেটে হাত বুলিয়ে, অতিরিক্ত খেয়ে ফেলেছি, আজ আর অফিস যাওয়া হবে না মনে হচ্ছে। আপনি না হয় অফিস যান, আমি বাড়িতে গিয়ে একটা লম্বা ঘুম দেই। চুপচাপ গাড়িতে গিয়ে বসো, তোকে ডং করতে কাজে আনা হয়নি। ইচ্ছে হলে যাবি, না হলে যাবি না। থাপড়ে গাল, নাক সোজা করে ফেলব। নুসরাত হাত উপরের দিকে তুলে আড়মোড়া ভাঙল। আবির বিল পে করতে যাবে, নুসরাত থামিয়ে দিল। আরশের দিকে তাকিয়ে দাঁত কেলিয়ে বলল, আরে আবির, তুমি বিল পে করছো কেন? আরশ ভাইয়া বিল দিয়ে দিবেন। উনার মতো একজন ব্যক্তি থাকতে আমরা বেচারারা কেন বিল পে করব? করার দরকার নেই। আরশের দিকে তাকিয়ে বলল, আপনি বিল পে করুন, আমি আর আবির আসছি। নুসরাত উঠে দাঁড়াল, চেয়ার টেনে বের হল। নুসরাতকে বের হতে দেখে আবিরও বের হয়ে আসল। আরশকে রেস্টুরেন্টে বসিয়ে রেখে দুজন হেলেদুলে চলে গেল রেস্টুরেন্ট থেকে বের হয়ে। বিল পে করে মানিব্যাগ পকেটে ঢুকাতে ঢুকাতে আরশ রেস্টুরেন্টের বাহিরে আসল। গাড়ির দরজা খুলতেই দেখল নুসরাত আর আবির পিছনে বসে গল্প করছে। আরশকে গাড়ির সামনে দেখতেই আবির নাক ছিটকাল। ড্রাইভার, গাড়ি চালাও। আরশ ভ্রু বাঁকিয়ে মুখ গম্ভীর করে তাকাল নুসরাতের দিকে। নুসরাত আরশকে পাত্তা না দিয়ে আবিরের সাথে গল্প করতে লাগল। আরশ গাড়ি স্টার্ট করল, চোখ মুখ ঠান্ডা করে। ভিউ মিররে বারবার তাকিয়ে পিছনের দুজনের কাণ্ডকারখানা পরিলক্ষিত করল। মধ্যে রাতে ইসরাতের ঘুম ভাঙ্গল। চোখ মেলে চাইতে পারল না প্রচণ্ড মাথা ব্যথা করার জন্য। শিরে ধীরে চোখ খুলে তাকাতেই ভ্যাপসা গরম লাগল। শরীর ঘেমে গিয়েছে কিছুটা। পানি খাওয়ার জন্য কাছে হাত বাড়াল, কিন্তু পানি খুঁজে পেল না। বাধ্য হয়ে ইশরাত বিছানা থেকে উঠে দাঁড়াল। উঠে দাঁড়াতেই মাথা ঘুরে উঠল। বিছানা উপর ভর দিয়ে নিজেকে সামলাল। আসবাবপত্রের হাত দিয়ে ধীরে ধীরে কিচেনের দিকে অগ্রসর হল। অন্ধকারে হাতরে কোণে কিছু খুঁজে পেল না। হঠাৎ কিছু ভাঙার শব্দে জাইন নিজের রুম থেকে বের হয়ে আসল।
কিচেনে কিছু নড়াচড়া দেখে ওদিকে গেল। লাইট জ্বালিয়ে ইশরাতকে এত রাতে কিচেনে দেখে জাইন কিছুটা অবাক হল। তুমি এখানে কি করছ? রুমে পানি ছিল না তাই এখানে এসেছি পানি খেতে। তুমি ঠিক আছো? আর কি খেয়েছিলে তুমি? জি আমি ঠিক আছি। আর আমি জাস্ট অরেঞ্জ জুস খেয়েছিলাম, ক্যামেলিয়া বানিয়ে দিয়েছিল। জাইন ইসরাতকে লেবুর পানি বানিয়ে দিল। ইসরাতের দিকে লেবু পানি এগিয়ে দিয়ে বলল, এটা খাও, বেটার ফিল করবে। ইশরাত জাইনের কাছ থেকে লেবু পানি নিয়ে চলে গেল নিজের রুমের দিকে। জাইন কিচেনের লাইট অন করেছিল, অফ করে নিজের রুমে চলে গেল। Underscore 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 underscore. ভার্সিটির যাওয়ার জন্য বাসা থেকে বের হয়েছে মমো। কোনো সিএনজির দেখা মিলছে না প্রায় 10 মিনিট ধরে, তাই চুপচাপ একপাশে দাঁড়িয়ে আছে। হঠাৎ গাড়ির হর্নের বিকট শব্দে পিছন দিকে একবার ফিরে তাকিয়ে আবার সামনের দিকে তাকাতে লাগল মমো। ব্যক্তিটি একইভাবে হর্ন বাজাতে লাগল। কি ভাই, আপনার কি সমস্যা? লাফাঙ্গাদের মতো এইরকম গাড়ির হর্ন বাজিয়ে ডিস্টার্ব করছেন কেন? আর আমার বাসার এখানে কি? গম্ভীর গলায় বলল লোকটি। তুমি আমাকে ব্লক করছো কেন? তো কি করব? আপনি কে যে আপনাকে ব্লক করব না? আপনি আরশ ভাইয়ের ফ্রেন্ড হিসাবে যথেষ্ট ভদ্রভাবে কথা বলেছি। ভালো লাগছে না, আপনি এখান থেকে যান তো যান। আমাকে একটা মাস সময় দাও, আমি একটা মাস তো ট্রাই করতে পারি। আমি কোনো সময় দিতে পারবো না, আর এইসব প্রেম ভালোবাসায় আমার কোনো ইন্টারেস্ট নেই। কথাটা বলে সামনের দিকে হাঁটতে লাগল মমো। আগন্তুক পিছন থেকে এসে মোমোর হাত চেপে ধরল। মমো হাত ছাড়ানোর চেষ্টা করল কিন্তু হাত ছাড়াতে পারল না। মাহদি ভাইয়া, আমার হাত ছাড়ুন। ছাড়ব না, কি করবি তুই? তোর কাছ থেকে আমি পারমিশন নিতে আসিনি, তোকে বলছি একটা মাস সময় দিতে, এক মাস পর তুই আমার ছায়াও দেখবি না। তুই কেন এত বেশি কথা বলবি? চুপচাপ গিয়ে ব্লক ছুটাবি, আর যেন বলতে না হয় তোকে। মোমোর হাত ছাড়া দিয়ে ফেলে দিল মাহাদি। মমো কাদো কাদো মুখ করে পিছনে দিকে তাকিয়ে তাকল, যেদিকে বড় বড় পা ফেলে এগিয়ে যাচ্ছে মাহাদি। আজ অফিস থেকে ছুটি নিয়েছে ইরহাম আর নুসরাত। সকাল সকাল রেডি হয়ে ভার্সিটি চলে গেল দুজন। ক্লাস শেষে নুসরাত, সৌরভী আর সাদিয়া ক্যাম্পাসে হাঁটতে লাগল। হঠাৎ করে মুখের সামনে এসে দাঁড়াল ইরহাম। নুসরাত বিরক্ত হয়ে তাকাল ইরহামের দিকে। কর্কশ গলায় সৌরভী বলল, কিরে বাল, মুখের সামনে এসে এরকম খাম্বার মতো দাঁড়িয়ে আছিস কেন? সর সামনে থেকে বালডা। ইরহাম সৌরভীর কথা পাত্তা না দিয়ে নুসরাতের কানে ফিসফিস করে বলল, একটা ব্যবস্থা করে দে না। নুসরাত ভ্রু বাঁকিয়ে বলল, কিসের ব্যবস্থা করে দিব? ইরহাম গলা আরও কিছুটা নামিয়ে বলল, সৌরভীকে নিয়ে একটু বেড়াতে যাব। নুসরাতের সোজাসাপটা উত্তর, তো যাস না, আমি ধরে রেখেছি কি তোদেরকে? তুই একটু বল সৌরভীকে আমার সাথে যাওয়ার জন্য, আমার ভয় লাগে সৌরভীকে।
চ্যাহ চ্যাহ চ্যাহ, তুই মেয়ে মানুষকে কেন ভয় পাস? তুই হবি আমার মতো সাহসী। চ্যাহ, বেডি মানুষ ভয় পাস। তোর বোনকে দেখ, কাউকে ভয় পায়। ইরহাম দুদিকে মাথা নাড়িয়ে না বলল। তাহলে তুই কেন ভয় পাবি? আমার মতো ব্রেভ গার্ল হো। ইরহাম মিনমিন করে বলল, আমি তো তোকেও ভয় পাই। তুই তো ভয় দেখিয়ে রাখিস সবাইকে। নুসরাত ঠোঁটে ঠোঁট চেপে ইরহামের দিকে তাকাল। চোখ বাঁকিয়ে হাত তুলে পিঠে থাপ্পড় বসাল। তুই কি বলতে চাস আমি তোর উপর জুলুম করি? আমি জল্লাদ, আমি তোকে ভয় দেখাই, আমি তোকে শান্তিতে থাকতে দেই না। ইরহাম স্তব্ধ হয়ে গেল। সে কখন বলল নুসরাত তার উপর ঝুলুম করে? একে তিল বললে তাল বানিয়ে ফেলে। ডেঞ্জারাস মেয়ে মানুষ। নুসরাত রাগী মুখ বানিয়ে দাঁড়িয়ে রইল। ইরহাম কাঁধ দিয়ে নুসরাতের কাঁধে ধাক্কা মারল। সাদিয়া দুজনের দিকে বিরক্তি নিয়ে তাকিয়ে জিজ্ঞেস করল, কি এত গুজুর গুজুর করছিস দুজন? আমাদের বলছিস না কেন? আমরা তোদের ফ্রেন্ড না? তোরা দুটো একসাথে হলে আমাদের ভুলে যাস কেন? সৌরভী ফোড়ন কেটে বলল, বাল দুটো যা ইচ্ছা তাই করুক, আমাদের কি? ইরহাম নাক ফুলিয়ে তাকাল নুসরাতের দিকে। এ কথা বলছে না কেন? এরকম জিম মেরে বসে আছে কেন? কিছু বলছে না কেন? নুসরাত বলল, সৌরভী তুই একটু যাতো ইরহামের সাথে। আমি কেন যাব ইরহামের সাথে? এসব সাতারা চিহ্ন আর কথা বাদ দে, আসল কথা বল। দুটো মিলে কি এত কথা বলছিস? প্যান প্যান করিস না তো। সৌরভী কানের গোড়ায়, সর তো এখান থেকে, ভালো লাগছে না। তুই আমাকে এভাবে বলতে পারলি? নুসরাত রাগে দাঁত কিরমির করে বলল, হ্যাঁ বলতে পারি আমি, যা সর এখান থেকে। কোথায় সরব? ডং করছেন দুজন আমার সাথে। আপনি জানেন না কোথায় সরবেন? তাহলে আমি বলে দিচ্ছি, আপনি আপনার ইরহামের সাথে একটু সাইড হয়ে যান। সৌরভী কানের গোড়ায় প্যান প্যান করতে শুরু করল। কি হয়েছে? কি হয়েছে? সে কি করেছে? নুসরাত কেন এমন করে নাক ফুলাচ্ছে তার উপর? নুসরাত নাকমুখ কুচকে শহীদ মিনার চত্বরের দিকে এগিয়ে গেল। সৌরভী নুসরাতের কানে কাছে এসে বলল, আরে রাগ করছিস কেন? আমি কি করেছি? তুই কিছু করিসনি, যা সর কানের গোড়া থেকে, আমার কানে গোড়ায় ব্যথা করছে। সৌরভী নুসরাতের কথা শুনল না। নুসরাতের কথার অমান্য করে কথা বলতে লাগল। নুসরাত ব্রকণ্ঠে ধমল দিল, চুপ, একদম চুপ, আর একটা কথা বলবি না, মুখ বন্ধ করে থাক। আর এক শব্দ যদি বের হয় আমি স্টেপলার করে দিব তোর ঠোঁটে। নুসরাত থেমে বলল, আমি কথা বলছি, দেখ কি রকম চুপ করে আছি আমি। আমার মতো চুপ করে থাকতে পারিস না তুই। কখন থেকে কথা বলছিস? না করছি তবুও ভ্যা ভ্যা করছিস গরুর মতো। থাপড়ে মুখ বাঁকিয়ে ফেলব আরেকবার কথা বললে। সৌরভী মুখ ফুলিয়ে বসে রইল।
সে এমন কি বলল যে নুসরাত 360 ডিগ্রি রেগে গেল? সাদিয়া মিনমিন করে বলল, তুই ও তো কত কথা বলিস, আমরা তোকে কিছু বলি না করলে ও তো শুনিস না, সারাদিন কথা বলিস। নুসরাত থাপ্পড়ের মতো হাত করল, তারপর আবার হাত গুটিয়ে নিল। ভাবসাব নিয়ে বলল, আমি বললে সেটা অন্য বিষয়। ইরহাম পরিবেশ ভালো না দেখে মানে মানে কেটে পড়তে চাইল। নুসরাত খেয়াল করে ধমকে দাঁড় করিয়ে দিল, তোর ওটাকে নিয়ে বিদায় হো। সৌরভীকে নড়তে না দেখে নুসরাত বলল, তুই বসে আমার মুখ দেখছিস কেন? তোকে বলছি যেতে ইরহামের সাথে, যা এখান থেকে ভাগ। চুপচাপ ইরহামের সাথে যাবি, আর একটা কথা বললে আমি তোর কানের গোড়ায় এমন থাপ্পড় বসাবো তোর জামাইয়ের জন্মেও ভুলবি না। নুসরাতের কথা থামিয়ে দিয়ে বজ্রকণ্ঠে মোবাইলের রিং ভেজে উঠল। ইরহাম পকেট থেকে মোবাইল বের করে চেক করল কে কল করেছে। সেভ নম্বরে ছোট ভাই লেখা দেখা গেল। বিরক্ত হয়ে ফোন কেটে দিল। আরশ আবার কল করল। ইরহাম ফোন ধরল। নুসরাত কল স্পিকারে দেওয়ার জন্য বলল ইরহামকে। ইরহাম ফোন কানে লাগাতেই আরশ ধমক দিল। ইরহাম ধমক খেয়ে মুখ কুঁচকে ফেলল। নুসরাত গালি দিল, শালা কল দিয়ে শুরু করে দিয়েছে ধমকা ধমকি। ভালো কথা বলতে জানে না। কখন আসবি অফিসে? আর তোর সাথের টাকই? ইরহাম নাক্কু চকে নুসরাতের দিকে তাকাল। ফোন মিউট করে বলল, শালার কি সাহস, আমাদের অফিসে যাওয়ার জন্য বলে। নুসরাত ইশারা করে বলল আনমিউট করার জন্য। ইরহাম কল আনমিউট করে বলল, আজ আর আসব না ভাইয়া, ভার্সিটি থেকে বেড়াতে চলে যাব। আরশ রেগে মেগে আগুন হয়ে গেল। জোর গলায় ধমক মারল ইরহামকে। ইরহামের কাছে মনে হল তার কানে তালা লেগে গেছে। কোনো মানুষ এত জোরে ধমক দিয়ে কথা বলতে পারে। উফ, কান বন্ধ হয়ে গেল। কি বাজখাই গলা, ডং পেয়েছ দুজন। ইচ্ছে হলে আসবে, না হলে আসবে না। থাপড়ে কান লাল করে দিব। অসভ্য, বেয়াদব ছেলে মেয়ে। বাপের অফিস হলে যা হয়। চুপচাপ চলে আসবে, না হলে দুজনকে কিভাবে নিয়ে আসতে হবে তা আমি খুব ভালো জানি। ইরহাম আরশের মুখের উপর কথা বলল, যা ইচ্ছা তাই করুন ভাইয়া, আজ আর আমি আসব না। আমি বেড়াতে চলে যাচ্ছি, আপনি আটকাতে পারলে আটকে নিন। আরশের মুখের উপর ফোন কেটে দিল ইরহাম। নুসরাত মুখ হা করে চেয়ে রইল ইরহামের দিকে। হাত তুলে চাপড় মারল ইরহামের পিঠে। আমার মতো সাহসী হয়ে গিয়েছে দেখছি আমার বন্ধু। এই তো আজ প্রমাণ হল তুই আমার ব্রেভ বন্ধু ভাই। এভাবে এগিয়ে যা, জীবনের যে চূড়ায় সাফল্য আছে সেই দিকে। নুসরাতের কথা শেষ হতেই হু হু করে হাসির রোল পড়ে গেল। নুসরাত পাত্তা না দিয়ে ইরহামের কানে কানে কিছু বলতেই ইরহাম উঠে দাঁড়াল।
সৌরভিকে টেনে নিয়ে চলে গেল মেইন গেটের দিকে। সৌরভি চিৎকার করতে চাইল। ইরহাম দুই হাত দিয়ে মুখ চেপে ধরল সৌরভির। ইরহাম দাঁতে দাঁত চেপে হিসহিসিয়ে বলল, চুপচাপ চল আমার সাথে, একটা শব্দ করবি না মুখ দিয়ে। শব্দ করলেই চুমু খাব, যতটা শব্দ ততটা চুমু। ভাবিস না এখানে সেখানে চুমু খাব, ডাইরেক্ট তোর ঠোঁটে খাব। সৌরভি আর ইরহাম চলে যেতেই নুসরাতের পাশে এসে ধপ করে বসল আবির। নুসরাত একবার তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। আবির নুসরাতকে জিজ্ঞেস করল, কেমন আছো? নুসরাত কিছু বলার আগেই ফোন আসল। প্যান্টের পকেট থেকে মোবাইল বের করল অনীহার সহিত। আরশকে কল দিতে দেখে অফ বাটনে চেপে ফোন বন্ধ করে রেখে দিল। আরশ না থেমে আবার কল দিল নুসরাতকে। নুসরাত এবার কল কেটে না দিয়ে আরশের কল ধরল অলস ভঙ্গিতে। Hello Mrs Arsh Helal speaking. কে বলছেন? মিস্টার আরশ হেলাল বলছি। তোর স্যার। নুসরাত যারপনাই অবাক হয়ে বলল, আমার স্যার ভার কিছু নেই, আপনি ভুল নাম্বারে কল দিয়েছেন। কল রাখুন তো রাখুন, আপনি কল দিয়ে আমাকে ডিস্টার্ব করছেন। আমি বর্তমানে বিজি আছি, দয়া করে কোনো প্রয়োজন হলে একটু পর কল দিবেন। আরশ বিরক্ত হল, কি নতুন ডং শুরু করেছে এ? ডং বন্ধ করে চুপচাপ অফিসে আয়। বাপের অফিস বলে কোনো ছাড় পাবি বলে মনে হয় তোর কাছে? তাড়াতাড়ি আয়। কাজের বেলায় আমি কোন ধরনের মজা পছন্দ করি না নুসরাত। ডং বাদ দিয়ে আয়। আর তোর সাথের টাকই আমাকে ব্লক মেরে রেখেছে কেন? কল পিক করছে না কেন? কিসের অফিস, কিসের সাথেরটা, কিসের ব্লক, আর কিসের কল? আমি কিছু বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে আপনি ভুল মানুষকে কল দিয়েছেন, রং নাম্বার। আরশের কাছে এসব মজা ভালো লাগল না। এত হেয়ালি করার কি আছে? নুসরাত আরশকে আর কথা বলার সুযোগ না দিয়ে ফোন রেখে দিল আরশের মুখের উপর। মোবাইল প্যান্টের পকেটে রেখে হাত উপরে তুলে আড়মোড়া ভাঙ্গল। অলস ভঙ্গিতে বসে রইল শহীদ মিনার চত্বরে। নুসরাতের একপাশে চুপচাপ বসে রইল আবির আর আরেক পাশে বসে রইল সাদিয়া। হোয়াটসঅ্যাপে হঠাৎ নোটিফিকেশন শো করল। নোটিফিকেশন শো করার পরপর শব্দ করে দুটো ছবি আসল। মম চিন্তিত ভঙ্গিতে গিয়ে ঢুকল মাহাদির ইনবক্সে। প্রথম মেসেজ দেখে চোখ উপরে উঠে গেল মোমোর। কই রে মরেছিস তুই? এত মেসেজ দিচ্ছে রিপ্লে নেই কেন? তুই কি চাচ্ছিস আমি তোকে ভিডিও কল করি? সাবধান, ব্লক মারার চেষ্টা করবি না। আগের নাম্বার থেকে ব্লক খুললি না কেন? তোকে কি বলেছিলাম গতকাল? তুই আমার বাংলা কথা বুঝিস না, তোকে কি ইংরেজিতে এখন বুঝাতে হবে কথা? মম মেসেজ পড়ে হা হয়ে গেল। দুদিন আগেও তো তুমি করে বলতো, আর একদিনে তুমি থেকে তুই এ। এত তাড়াতাড়ি তো গাড়ি চলে না যত তাড়াতাড়ি এ তুমি থেকে তুই এ চলে এসেছে।
মম পিক ওপেন করতেই বটির ছবি দেখা গেল। মেয়েটা আতকে উঠল। মাহাদি তাকে রক্ত মাখানো বটির ছবি পাঠিয়েছে। মাহাদি কল দিল মোমোকে। মমো কল ধরল না, কেটে দিল। মেসেজ লিখল, কি দরকার? এভাবে বলুন। কল ধর, কথা আছে তোর সাথে। মাহাদি কল দিল, মমো না ধরে লিখল, এভাবে বলুন, কল ধরতে পারব না। চাচুরা বাসায় আছে। তোর চাচা থাকলে আমি কি করব? তোর চাচাকে আমি ভয় পাই নাকি? চাচা আছে বাসায়। হো হো, এবার কল দিব, চুপচাপ ধরবি তুই, না হলে তোর বাসায় চলে আসবো এক্ষুনি। আপনি কি আমাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছেন? মাহাদি বিরক্ত হয়ে বলল, তোকে ব্ল্যাকমেইল করার চেষ্টা আমি কেন করব? আমি তোকে ব্ল্যাকমেইল করছি। এবার ফোন না ধরলে তোকে যে বটির পিক পাঠিয়েছি ওইটা দিয়ে কুপামু। কিন্তু কোনো কিন্তু না, কল ধর। মমো গাইগুই করল, মেসেজের রিপ্লে দিল না। মাহাদি কল দিয়ে শুরু করল ধমকা ধমকি। এত লেট করে কেন কল ধরেছে মমো? মাহাদির ধমক চুপ করে শুনল। নিঃশব্দে দীর্ঘশ্বাস ফেলল। পাইন গাছের ফাঁকে ফাঁকে সূর্যের রশ্মি দেখা যাচ্ছে। অন্যদিনের তুলনায় আজকের দিন রৌদ্রোজ্জ্বল। মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ওকার পাইন গাছ। অ্যাপার্টমেন্ট থেকে বের হতেই ঠান্ডা বাতাস ছুঁয়ে দিয়ে গেল রাস্তার পাশ দিয়ে হেঁটে যাওয়া দুই মানব মানবীকে। মেইন টাউনে সাইক্লিং করছে কিশোর কিশোরীরা। তাদের হই হুল্লোড়ে মেতে আছে পুরো টাউন। ইশরাত চারিদিকে তাকিয়ে তাকিয়ে হাঁটছিল। হঠাৎ ইসরাতের পাশ ঘেঁষে একটা সাইকেল শু করে চলে গেল। ইশরাত ভয় পেয়ে পিছন দিকে কিছুটা সরল। চোখ বড় বড় করে ছেলেটার সাইকেল নিয়ে যাওয়ার পথে তাকিয়ে রইল। জাইন হাত বাড়িয়ে ইসরাতের হাত চেপে ধরতেই ইশরাত চোখ ঘুরিয়ে সামনে তাকাল। জাইন ইসরাতের কাঁধ নিজের সাথে চেপে ধরে সামনের দিকে হাঁটা ধরল। রাস্তার পাশ দিয়ে হাঁটার সময় দেখা হলো মিষ্টি মিষ্টি কিছু দম্পতি ও প্রেমিক যুগলের সাথে। প্রেমিক যুগলেরা একে অপরের হাত ধরে হাঁটছে। কেউ কেউ রাস্তা দাঁড়িয়ে কিস করছে, কেউ আবার রাস্তার পাশের বেঞ্চে বসে আছে একে অপরের কাঁধ জড়িয়ে। জাইন আজ ইসরাতকে নিয়ে বের হয়েছে বাহিরে। আজ সোমবার দিন হওয়ায় ছুটি জাইনের। ইসরাতকে মন খারাপ করে অ্যাপার্টমেন্টে বসে থাকতে দেখে ঝটপট রেডি হয়ে ইসরাতকে নিয়ে ঘুরতে বের হয়েছে। সামনের দিকে যত হেঁটে এগিয়ে গেল ইশরাত তত সুন্দর আর মণিমুগ্ধকর জিনিস দেখল। পাইন গাছের নিচে বেঞ্চে বসে আছেন দুই বুড়ো বুড়ি। বুড়ো পুরুষটা বুড়ি মহিলার মাথায় যত্ন সহকারে হাত বুলিয়ে দিচ্ছেন, আর বুড়ো মহিলাটা বুড়ো পুরুষের কাঁধে মাথা রেখে চোখ বুজে শুয়ে আছেন। ইসরাতের কাঁধ ধরে জাইন সামনের দিকে এগিয়ে গেল। ইশরাত তবুও পিছন ফিরে ততক্ষণ চাইল যতক্ষণ পর্যন্ত ওই বুড়ো আর বুড়ি দম্পতিকে দেখা যায়।
ইসরাতকে বারবার পিছন ফিরে তাকাতে দেখে জাইন ধমক মেরে সামনের দিকে তাকাতে বলল।
ইশরাত গাল ফুলিয়ে সামনের দিকে তাকালো। শহীদ মিনারে একপাশে আবির আর অন্য পাশে খালি পড়ে আছে। কিছুক্ষণ আগে সাদিয়া ফাতিনের সাথে চলে গিয়েছে। জায়গায় জায়গায় গ্রুপ আকারে বসে আছে ছেলে মেয়েরা। নুসরাত নিজের মাথা আবিরের কাঁধে ফেলে কিছু ভাবতে লাগলো। স্বাভাবিকের মতো ডান হাতের নখ দাঁতের মধ্যভাগে নখে কামড়াতে কামড়াতে ভুলবশত নুসরাত আঙুলের ডগায় কামড় মেরে দিল। আবির হাত বাড়িয়ে নুসরাতের মাথায় রাখতে গিয়েও হাত ফিরিয়ে নিয়ে প্যান্টের পকেটে পুরল। নভেম্বর মাসের শুরুর দিক হলেও সূর্যের খাড়া রশ্মি মাথা উপর দাপটে ভঙ্গিতে কিরণ ছড়াচ্ছে। গরমের কারণে ঘামে ভিজে জবজবে হয়ে আছে আবির আর নুসরাত। নুসরাত আবিরের কাঁধ থেকে মাথা সরাতে চাইল, আবির হাত দিয়ে মাথা চেপে ধরে রাখল নিজের কাঁধে। নুসরাত গালি দিতে গিয়েও গালি দিল না, মুখ আটকে বসে রইল। সামনের দিক থেকে পরিচিত ব্যক্তিকে আসতে দেখেও নুসরাত নিজের জায়গা থেকে বিন্দুমাত্র নড়ল না। ব্ল্যাক কালার অডি A4 থেকে কালো শার্ট, কালো প্যান্ট পরিহিত আরশ নেমে আসলো। নুসরাত শহীদ মিনার থেকে বসে শান্ত চোখে আরশের পানে তাকিয়ে রইল। আরশের একটু জায়গা হেঁটে আসতে গিয়ে কপালে জমা হলো শীত জল। পকেটে হাত ঢুকিয়ে রুমাল বের করলো আরশ। রুমাল দিয়ে কপাল মুছে দাপটে ভঙ্গিতে এগিয়ে আসতে লাগলো নুসরাতের দিকে। চোখের দৃষ্টি তেজি, ভিতরের কালো অক্ষিগোলক না ঘুরিয়েই নুসরাতের দিকে দৃষ্টি স্থির রাখল। নুসরাত দেখল সুদর্শন পুরুষটিকে। কালো শার্ট আটসাট হয়ে লেগে আছে শরীরের সাথে। শরীরের প্রত্যেকটি ভাঁজ কালো শার্টের উপর দিয়ে ভেসে আছে। শার্ট ইন করে গুজে রেখেছে প্যান্টের ভিতর। কালো প্যান্টের সাথে কালো বেল্ট মানানসই মনে হলো। নুসরাতের কাছে মনে হলো আরশের স্কিন টোন সাদা হলে এরকম মায়াবী লাগতো না। নুসরাত আরশের প্রশংসা করতে মোটেও কাপড়নতা করল না। বিডা শ্যামলা হলেও সুন্দর বটে, তবুও আমি বেশি মায়াবী। নুসরাত মনে মনে হি হি করে হাসল। তারপর বলল, এটাই বাস্তব। আরশ নুসরাতের কাছে এসে আবিরের দিকে না তাকিয়ে হাত টেনে দাঁড় করালো। হাতে ধরে টেনে দাঁড় করানোতে নুসরাত হাতে ব্যথা পেল। তবুও স্বাভাবিকভাবে নুসরাত মাথা কাত করে আরশের দিকে তাকালো। গাল বাঁকিয়ে হালকা হাসল। আরশ গরমে আর রাগে টাই টেনে লোজ করল। গম্ভীর গলায় বলল, ক্লাস শেষ। নুসরাত হেসে হেসে মাথা নাড়ালো। তাহলে এখানে বসে আছিস কেন? অফিস থেকে 4 ঘন্টার ছুটি নিয়ে 1 ঘন্টা বেশি লেট করছিস কেন? আর ইরহাম কোথায়? নুসরাত মৃদু হেসে বলল, প্রেমিকাকে নিয়ে লং ড্রাইভে গিয়েছে। আরশ চোখ বড় বড় করে তাকালো। দেখে মনে হলো অক্ষিকোটর থেকে চোখ বের হয়ে আসবে। বিস্ময় নিয়ে জিজ্ঞেস করল, কিসের প্রেমিকা? নুসরাত গালে দুহাত দিয়ে অবাক হওয়ার মতে করে বলল, ওমা, আপনি বুঝতে পারছেন না।
আরে প্রেমিকা প্রেমিকা, ইরহাম প্রেমিকা নিয়ে বেড়াতে গেছে বুঝছেন। নুসরাত আরশের দিকে তাকালো। আরশকে ভ্রু উঁচিয়ে থাকতে দেখে বলল, আরে গাধা বুঝেন না। আরে বুঝবেন কিভাবে? জীবনে কোনো দিন প্রেম করেছেন? করলে তো বুঝতে পারতেন। মনে হয় কেউ প্রপোজ করেনি। নুসরাত আঙুল তুলে আরশের দিকে তাক করে হে হে করে হাসতে লাগলো। আবির ও নুসরাতের সাথে তাল মিলিয়ে হাসতে লাগলো। আশেপাশে বসে থাকা ছাত্রছাত্রীরা ঘুরে ঘুরে নুসরাত আর আবিরের দিকে বিস্ময় নিয়ে তাকালো। কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখ ফিরিয়ে নিল যে যার কাজে। আরশ ধমকে বলল, চুপ, হে হে করে খবিসের মতো হাসা বন্ধ কর, মানুষ তাকিয়ে আছে আমাদের দিকে।
নুসরাত পাত্তা দিল না। আরশের কথা মাছি তাড়ানোর ভঙ্গিতে ফু মেরে উড়িয়ে দিল। আবির শহীদ মিনারের সিঁড়ি থেকে উঠে বসল। নুসরাতের পাশে দাঁড়িয়ে চোখে চোখ রাখল আরশের। আরশ আবিরের দিকে না তাকিয়ে নুসরাতের দিকে তাকাল। চল অফিসে, অনেক লেট হয়ে গিয়েছে। নুসরাত মাথা নেড়ে সায় দিল। আবিরকে বগলদাবা করে নিজের সাথে নিয়ে এগিয়ে গেল গাড়ির দিকে। আরশ হা করে তাকিয়ে রইল আবির আর নুসরাতের দিকে। তার গাড়িতে যাচ্ছে আর তাকে নিয়ে যাচ্ছে না। মাথা থেকে কথা ঝেড়ে ফেলে এগিয়ে গেল গাড়ির দিকে। নুসরাত ফ্রন্ট সিটের দরজা খুলে ডায়নাকে বসে থাকতে দেখে ভ্রু বাঁকিয়ে তাকাল। ডায়না চিকন মেয়েলি ন্যাকা স্বরে বলল, ম্যাম আপনি পিছনে বসে যান। আমি ফ্রন্ট সিট ছাড়া বসতে পারি না। আমি আসতে চাইনি স্যার, আমাকে জোর করে নিয়ে আসছেন উনার সাথে ম্যাম। নুসরাত চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল গাড়ির দরজা ধরে। আবিরের কথায় আবিরের দিকে ফিরে তাকাল। আবির নুসরাতের থেকে বিদায় নিয়ে ক্যাম্পাসের দিকে যেতে নিল। নুসরাত পিছু ডাকল, এই শুনো আবির। আবির পিছন ফিরে তাকাল। নুসরাতের দিকে তাকিয়ে ভ্রু উচাল। নুসরাত হাত দিয়ে ইশারা করল এদিকে আসার জন্য। কি হয়েছে? চলো আমার সাথে। আবির হ্যাবলার মতো করে বলল, কোথায়? নুসরাত ইমোশনাল ডায়লগও দিল, তুমি আমাকে বিশ্বাস করো না আবির। আবির মাথা নাড়িয়ে হ্যাঁ বলতেই নুসরাত বলল, তাহলে প্রশ্ন কিসের? আমাকে বিশ্বাস করলে চোখ বন্ধ করে চলো আমার সাথে। কিন্তু আমার ক্লাস। আরে কিছু হবে না, চলো চলো। নুসরাত আবিরকে ধাক্কা দিয়ে ব্যাকসিটে বসিয়ে দিল। আবির মুখ কাচুমাচু করে বসে রইল। নুসরাত লাফ মেরে গিয়ে বসল। নুসরাতের লাফ মেরে গাড়িতে বসার সাথেই পুরো গাড়ি নড়ে উঠল। আরশ গাড়িতে উঠতে উঠতে বলল, ভেঙে ফেল গাড়ি। নুসরাত ভেংচি কাটল। আরশ ভিউ মিররে তাকাল। আবির আর নুসরাত একসাথে ভিউ মিররে দৃষ্টি দিল। আরশের সাথে চোখাচোখি হতেই চোখ সরিয়ে নিল নুসরাত। আরশ আর আবির সরাল না। আরশ নিশ্চুপ চোখে তাকিয়ে থেকে গাড়ি স্টার্ট করল। বিড়বিড় করল, এই আপদকে কেন আবার সাথে নিয়েছে? আরশের বিড়বিড় করে কথা বলা বাতাসের বেগে মিশে গিয়ে সু সু শব্দ হল।
গাড়ির কাচের মধ্য দিয়ে শাসা করে বাতাস প্রবেশ করতে লাগল। এই তুই কোথায়? ভার্সিটিতে ছিলাম। মাহাদির আগে তিক্ত বিরক্ত হয়ে বলল, তুই স্কুলে পড়িস, এতক্ষণ কি করছিলি ভার্সিটিতে? মম বিরক্ত হল, এই লোক তুই তোকারি করছে কেন? ক্লাস ছিল, তুই আমাকে বাল বুঝাতে আসছিস? ভার্সিটিতে এতক্ষণ কি করছিলি? সত্যি সত্যি করে বল কোথায় গিয়েছিলি? কোন ছেলের সাথে? আরে আপনি বুঝেন না, ভার্সিটিতে ক্লাস ছিল বলছি তো। কার সাথে যাব? এত প্যাচাল করছেন কেন? আমি প্যাচাল করছি? তুই কি বলতে চাস? মম কথা বদলে ফেলল। এই লোককে আম বললে জাম বুঝে। আমি বলতে চাইছি আপনি তুই তোকারি করে কথা বলছেন কেন? প্রথমে তো তুমি করে বলতেন। আমি এভাবে তুই তোকারি করে কথা বলি। এত মধু মিশিয়ে কথা বলতে পারবো না। চুপচাপ এইসব সহ্য কর। বেশি কথা বললে বটি দিয়ে কুপামু। এই আপনি কথার সাথে কুপামু বলেন কেন? আপনার বাসা কি ব্রাহ্মণবাড়িয়া? মাহাদি অবাক হয়ে বলল, তুই কিভাবে জানলি আমার বাসা ব্রাহ্মণবাড়িয়ায়? কথার সাথে কুপামু বলেন এই জন্য বুঝেছি। ব্রাহ্মণবাড়িয়ার মানুষেরা কথার সাথে মারামারি, ঝগড়াঝাটি করার কথা বলে।